শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। একটু সময় চেয়ে নিচ্ছি, আমাদের সবাই একটু অ্যাড হয়ে নিক। তো আমরা যেহেতু লাইভ ক্লাসে আছি, হ্যালো, আমাকে কি শুনতে পাওয়া যাচ্ছে? সবাই একটু কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কি শুনতে পাওয়া যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। একটু সময় চেয়ে নিচ্ছি, আমাদের সবাই একটু অ্যাড হয়ে নিই। তো আমরা যেহেতু লাইভ ক্লাসে আছি, হ্যালো, আমাকে কি শুনতে পাওয়া যাচ্ছে? সবাই একটু কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কি শুনতে পাওয়া যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। একটু সময় চেয়ে নিচ্ছি, আমাদের সবাই একটু অ্যাড হয়ে নিই। আমরা যেহেতু লাইভ ক্লাসে আছি, হ্যালো, আমাকে কি শুনতে পাওয়া যাচ্ছে? সবাই একটু কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কি শুনতে পাওয়া যাচ্ছে।
তো আশা করি সবাই তোমরা ভালো আছো এবং হচ্ছে সুস্থ আছো। তো আমরা হচ্ছে অলরেডি এই ক্লাসটি এই ক্লাসটি আমাদের নেওয়া হয়েছে, আমাদের অর্থের সময় মূল্যের উপরে তোমাদের ক্লাস নেওয়া হয়েছে। তো অর্থের সময় মূল্য অর্থের সময় মূল্যের উপরে অলরেডি ক্লাস নেওয়া হয়েছে। তো আশা করি হচ্ছে এইভাবে হয়তো বা কেউ ক্লাস করনি, আজকে একটু অন্যভাবেই যাচ্ছি। তো সবাই হয়তো দেখতে পাচ্ছ, তা আমি তো সবাই আমার পরিচয়টা জানোই, পরিচয় জানোই। আমি হচ্ছি, আমার পরিচয়টা একটু লিখে দেই। আজকে হচ্ছে লিখবো, তোমরাও লিখবে, আমরাও লিখবো, একসাথে লিখবো। আমার পরিচয়টা একটু দিয়ে অলরেডি সবাই আমার পরিচয় জানো, তারপর আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমার নাম হচ্ছে এমদাদুল বারী শাওন। হাতের লেখা আশা করি বুঝতে পারবে সবাই। এমদাদুল বারী শাওন, আমি হচ্ছি কুমিল্লা সরকারি মহিলা কলেজের হিসাব বিজ্ঞান বিভাগে আছি। তোমাদের হিসাব বিজ্ঞান এবং ফিনান্সের ক্লাসগুলো হচ্ছে আমি নিব, সাথে আমাকে ফিনান্সের ক্লাসগুলোতে আরও একজন আসবেন, আমাদের সহকারী অধ্যাপক গোলাম মহিউদ্দিন স্যার। যে কোনো সমস্যা হবে অবশ্যই আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করবে, অথবা যদি কোনো ডিটেলস আকারে কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আমাকে মেইল করবে। আমার মেইল আইডিটাও দিয়ে দিচ্ছি, Emdadul dot C O U at the rate Gmail dot com. তোমাদের যখনই যে কোনো প্রয়োজন হবে অবশ্যই আমাকে মেইল করবে। যদি কোনো ডিটেলস আকারে কোনো কিছু প্রয়োজন হয় জানার, মেইল করবে অথবা ফোন করবে। যে কোনো প্রয়োজনে অবশ্যই তোমরা রেসপন্স পাবে, ঠিক আছে? তো আমরা আজকে যেটি করব সেটি হচ্ছে, আজকে হচ্ছে প্রথম তোমাদের সাথে আমার প্রথম লাইভে আজকে আসা হয়েছে। তো ইনশাল্লাহ আগামী সপ্তাহে হচ্ছে তোমাদের সাথে আমি জুমে আসব। তো আমি একটু কমেন্টগুলো একটু দেখে নেই। আমি কমেন্টগুলো দেখে যখনই অ্যাড হবে সবাই, আমি তোমাদের সাথে হচ্ছে আমি তোমাদের সাথে তখন কথা বলবো। দেখি কমেন্টে কেউ কি কিছু জানতে চেয়েছে কিনা। উম হ্যাঁ, শোনা যাচ্ছে, যাও আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে উম হ্যাঁ, কথা বোঝা যায় না। আচ্ছা, এবার কি বোঝা যাচ্ছে কথা? এবার কি কথা শুনতে পাওয়া যাচ্ছে? একটু কমেন্ট করলে ভালো হয়, কথা কি শোনা যাচ্ছে এখন? একটু কমেন্ট করলে ভালো হয়, আমার কথা কি শোনা যাচ্ছে কিনা। আহ আশা করি আমরা তাহলে আহ জি আচ্ছা ঠিক আছে, কথা যেহেতু শোনা যাচ্ছে, কমেন্ট এসেছে। আচ্ছা, আমরা তাহলে সরাসরি অঙ্কে চলে যাই। তো আশা করি সবার কাছেই হচ্ছে আহ খাতা আছে, কলম আছে। আচ্ছা ঠিক আছে, সবাই ইয়ে দিয়েছে যে আছে। তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অর্থের সময় মূল্য, অধ্যায় হচ্ছে তিন। ওকে, তো আমরা একটু অঙ্কটি আগে একটু দেখি। তোমাদের যে অঙ্কটি দেয়া আছে সে অঙ্কটি আমরা একটু দেখি। অঙ্কটি দেয়া আছে সেটি হচ্ছে একটি বোর্ডের অঙ্ক। বলা আছে হচ্ছে, একটু প্রশ্নের দিকে দেখি, বলা আছে হচ্ছে নূর একজন সরি নূর হচ্ছে একজন কৃষক।
একটু প্রশ্নটির দিকে খেয়াল করবে। আশা করি স্ক্রিনে দেখতে পারার কথা সবার মোবাইলে বা যে ল্যাপটপে আছো। আমি আরেকটু বড় করে দিচ্ছি। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের জন্য, যেটি হচ্ছে বলা আছে হচ্ছে নূর একজন কৃষক, তার কাছে বিনিয়োগের জন্য এক লক্ষ টাকা আছে। তাহলে কত লক্ষ টাকা আছে? এক লক্ষ টাকা তার কাছে বিনিয়োগের জন্য আছে। তার ভাই তাকে মাছ চাষ করার পরামর্শ দেয়। একটা জিনিস আমরা সবাই জানি, আমরা যখনই কোনো অর্থায়ন সংক্রান্ত কোনো কিছু করব বা ফিনান্স সংক্রান্ত কোনো কিছু করব, সবসময় হচ্ছে মনে রাখতে হবে বিকল্প থাকবে। কি থাকবে? বিকল্প। কারণ ফাইন্যান্সে বা অর্থায়নে হচ্ছে আমাদেরকে সবসময় সিদ্ধান্ত নিতে হয়। কি নিতে হয়? সিদ্ধান্ত নিতে হয়। আর যখনই সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হবে অবশ্যই তখন সিদ্ধান্তগুলো কোনো একটি একটি প্রকল্প থেকে কখনোই সিদ্ধান্ত নেওয়া হবে না। সিদ্ধান্ত নিতে হবে সবসময় হচ্ছে দুটি প্রকল্প থেকে অথবা আরো বেশি, তিনটি হতে পারে, চারটি হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে অনেকগুলো বিকল্প থেকে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে আমরা যদি একটু দেখি, একটু খেয়াল করি, যেটি হচ্ছে বলেছে যে মাছ চাষ করার পরামর্শ দেয়। তাহলে প্রথম বিকল্প হচ্ছে মাছ চাষ, যেখান থেকে আগামী পাঁচ বছর যথাক্রমে, আমি প্রথম ক্লাসে বলেছিলাম যখন যথাক্রমে বলা থাকবে, কি কি ক্রমে? যথাক্রমে, এর মানে হচ্ছে অঙ্কটি হবে হচ্ছে অসমানে। কিসের হবে? অসমান। অসমান বা যেটাকে বলা হয় হচ্ছে মিশ্র নগদ প্রবাহ। অসমান অথবা যেটাকে বলা হয় হচ্ছে মিশ্র নগদ প্রবাহ। তার মানে হচ্ছে যে নগদ প্রবাহটি এক এক বছর এক এক রকম হবে সেটিকেই বলা হয় হচ্ছে মিশ্র। মানে যে নগদ প্রবাহ কখনো কি হবে না, সমান হবে না। ঠিক আছে। তারপরে আমি যেটি দেখো, তারপরে যে জিনিসটি বলা আছে সেটি হচ্ছে পাঁচ বছর যথাক্রমে প্রথম বছর পঁচিশ হাজার, দ্বিতীয় বছর আঠাশ হাজার, তৃতীয় বছর বাইশ হাজার, চতুর্থ বছর পঁচিশ হাজার, তারপরের বছর বলা আছে হচ্ছে পঞ্চাশ হাজার। তাহলে প্রথম বিকল্প থেকে সে পাঁচ বছর যথাক্রমে সেই টাকা কি পাওয়া যাবে, কি যাবে? টাকা পাওয়া যাবে। অন্যদিকে তার বন্ধু পোল্ট্রি ফার্ম দিতে বলে যেখান থেকে আগামী পাঁচ বছর, কি বছর? আগামী পাঁচ বছর প্রতি বছর শেষে, কি বলা আছে? প্রতি বছর। আমরা বলেছিলাম যখন প্রতি বছর শেষে বলা থাকবে, কখন বলা থাকবে? প্রতি বছর শেষে যখন বলা থাকবে তখন সেটিকে বলা হয় হচ্ছে সাধারণ বৃত্তি। কি বৃত্তি বলা হয়? সাধারণ বৃত্তি। বৃত্তি হচ্ছে প্রধানত হচ্ছে বৃত্তি দুই ধরনের, একটিকে বলা হয় অগ্রিম বৃত্তি, আরেকটিকে বলা হয় হচ্ছে সাধারণ বৃত্তি। তো অগ্রিম বৃত্তি মানে হচ্ছে যে বৃত্তি হবে হচ্ছে বছরের শুরুতে, কখন হবে? বছরের শুরুতে। আর সাধারণ বৃত্তি মানে হচ্ছে যে বৃত্তি হবে বছরের শেষে। তাহলে আশা করি শুরু এবং শেষের ব্যাপারটি বুঝে গিয়েছো। অগ্রিম মানে হচ্ছে শুরুতে আর সাধারণ মানে হচ্ছে হবে হচ্ছে শেষে।
তাহলে এই অঙ্কটার মধ্যে যদি আমরা খেয়াল করি, এখানে বলে দিয়েছে হচ্ছে প্রতি বছরের শেষে। কখন বলা আছে? প্রতি বছরের শেষে। তো যখন শেষে বলা থাকবে, যখন কি বলা থাকবে? শেষে বলা থাকবে, তখন হচ্ছে সাধারণ বৃত্তির অঙ্ক হবে। তো তারপরে বলে দিয়েছে হচ্ছে তিরিশ হাজার টাকা করে কি যাবে? পাওয়া যাবে। ওকে, উভয় ক্ষেত্রে প্রত্যাশিত আয়ের হার হচ্ছে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তো এই হচ্ছে আমাদের অঙ্ক। আমি একটু কমেন্ট সেকশনটা একটু দেখে নেই, সবাই আসলে কি বুঝতে পারছে কিনা। অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে যেটি হচ্ছে আসলে সবকিছু ক্লিয়ার কিনা। আশা করি সবাই লেখা বুঝতে পাবে, লেখা না বুঝতে পারার কোনো কারণ নেই। তো আসলে ক্লাসটি ছিল সাড়ে এগারোটায়, কিন্তু আসলে একটু টেকনিক্যাল সমস্যা ছিল। টেকনিক্যাল সমস্যার জন্য হচ্ছে আসলে আমি সময় মতো ক্লাসটি শুরু করতে পারিনি। তো আগামী সপ্তাহে ইনশাল্লাহ তোমাদের সাথে আমার অবশ্যই হচ্ছে যে কাজটি হবে সেটি হচ্ছে আমি জুমের আইডি এবং পাসওয়ার্ড তোমাদেরকে দিয়ে দিব। তোমরা হচ্ছে আইডি এবং পাসওয়ার্ড ধরে ওই সময় অবশ্যই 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 সবাই যোগদান করবে, যাতে হচ্ছে সবার সাথে একটু আমরা আমার একটু কনভারসেশন হয়। যেহেতু ব্যবসায় শিক্ষার কারোর সাথে এখন পর্যন্ত আমার আসলে কনভারসেশন হয়নি, তো আমার ইচ্ছা থাকবে হচ্ছে ইনশাল্লাহ আগামী সপ্তাহে হচ্ছে তোমাদের সাথে জুমে আমি একটি ক্লাস নিব। এটি হবে হচ্ছে আগামী ইনশাল্লাহ আগামী শনিবারে, মনে রাখবে সবাই, আগামী শনিবারে হচ্ছে জুমে ক্লাস হবে। তো জুমে যখন ক্লাস হবে আমি আইডি এবং পাসওয়ার্ড হচ্ছে গ্রুপে বা পেজে আমি শেয়ার করে দিব। সবাই অবশ্যই হচ্ছে যথাসময়ে হচ্ছে গ্রুপে এবং পেজে হচ্ছে যোগদান করবে। তো এখন আমি চলে যাই হচ্ছে আবার আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে কিনা এটা একটু কমেন্ট করে জানাবে। আমি যে লিখছি এবং প্রশ্নটি দিচ্ছি সেটি কি দেখা যাচ্ছে কিনা, এখন আমি দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে যে আমার স্ক্রিনটি কি সবার দেখা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করলে ভালো হবে যে আমার স্ক্রিনটি আসলে দেখা যায় কিনা। আশা করি দেখা যাওয়ার কথা, যেহেতু আমি স্ক্রিন শেয়ার দিয়ে রেখেছি। একটু কমেন্ট করবে। হ্যাঁ হ্যাঁ স্যার আমি দিগন্ত বৌদ্ধ, তো একটু কমেন্ট করো যে যেটা হচ্ছে যে আমার স্ক্রিন দেখা যায় কিনা, প্রশ্নটি আমি যে প্রশ্নটি তোমাদেরকে বুঝাচ্ছিলাম সে প্রশ্নটি দেখা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাবে। একটু কমেন্ট করে জানাবে যে আমার প্রশ্ন আমি যেটি দেখাচ্ছি তোমাদেরকে সেটি দেখা যাচ্ছে কিনা। আমি যে বুঝিয়েছি একটু আগে একটি অঙ্ক, কুমিল্লা বোর্ড দুই হাজার ষোলো, ঢাকা বোর্ড, দিনাজপুর বোর্ড দুই হাজার সতেরোতে অঙ্কটি এসেছে। খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এখন না মানে হ্যাঁ দেখা যাচ্ছে, আচ্ছা ঠিক আছে। তাহলে যেহেতু দেখা যাচ্ছে তাহলে প্রথম অপশনটার মধ্যে আমরা যদি একটু দেখি, আমি এবার প্রশ্নটা যেহেতু সবার সামনেই আছে আমি হচ্ছে নিচে নিচে হচ্ছে তোমাদের হচ্ছে অঙ্কটা করে দিচ্ছি। হ্যাঁ, তাহলে খেয়াল করে দেখো, বলেছে প্রথমেই বলেছে সাধারণ বার্ষিক বৃত্তি কি। মনে রাখতে হবে সাধারণ বার্ষিক বৃত্তি মানে হচ্ছে যে বৃত্তি বা যে যার নগদ প্রবাহ হচ্ছে বছরের শেষে হবে। কখন হবে? বছরের শেষে। মানে মনে রাখতে হবে বৃত্তি মানেই হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর পর হচ্ছে আমার নগদ অর্থের আন্তঃপ্রবাহ বা বহিঃপ্রবাহ হয়। তো সাধারণত বার্ষিক বৃত্তি, সাধারণ বার্ষিক বৃত্তি সবসময় হবে হচ্ছে বছরের শেষে। তো এটাকে বলা হয় হচ্ছে সাধারণ বার্ষিক বৃত্তি। তারপরে আমরা যেটা সম্পর্কে জানি সেটিকে বলা হয়েছে বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্যের মধ্যে পার্থক্য দেখাও। তো আশা করি এটার পার্থক্য তোমরা বুঝবে যে ভবিষ্যতে প্রাপ্ত টাকার আজকের মূল্যকে বলা হয় বর্তমান মূল্য, আর এটা তো আমরা জানি ভবিষ্যৎ মূল্য হচ্ছে ভবিষ্যতের যে মূল্যটা। তো আমি হচ্ছে কথা না বাড়াই আমি সরাসরি হচ্ছে অঙ্কে চলে যাই। তো অঙ্কের মধ্যে যেটা বলা আছে সেটি হচ্ছে গ নাম্বার অঙ্ক। গ নাম্বারে আমাদেরকে বলেছে নূরের ভাইয়ের, কার ভাইয়ের? নূরের ভাইয়ের পরামর্শ পরামর্শ অনুযায়ী নূরের নগদ নগদ আন্তঃপ্রবাহের, কি প্রবাহের? আন্তঃপ্রবাহের বর্তমান মূল্য কি করতে বলছে? নির্ণয় করতে বলেছে যে কত হবে বর্তমান মূল্য। তাহলে এখন যখন আমরা নূরের ভাইয়ের পরামর্শ শুনতে যাব, তাহলে দেখেন, দেখো তো নূরের ভাই আসলে তাকে কি পরামর্শ দিয়েছে। এখানে কিন্তু পরামর্শ হচ্ছে দুইটা, একটা হচ্ছে তার ভাই তাকে হচ্ছে কি চাষ করার, মাছ চাষ করার, আর অন্যদিকে তার বন্ধু তাকে দিয়েছে হচ্ছে কি ফার্ম, পোল্ট্রি ফার্ম। আমি একটু সময় চাই, সেটা হচ্ছে আমি একটু কমেন্ট সেকশনটা একটু দেখি। হ্যাঁ দেখা যাচ্ছে, যা হোক আলহামদুলিল্লাহ। যতজনই ক্লাস করে, আর আমার তো ব্যবসায়িক শিক্ষা এভাবেই স্টুডেন্ট কম হয়, এটা হচ্ছে মাত্র আমরা একশো পঞ্চাশ জন, অল্প স্টুডেন্ট, ইনশাল্লাহ আশা করি সবাই বুঝতে পারবে। আর আমি যে পদ্ধতিতে ক্লাস নেই আশা করি একদম ক্লাসের মতোই হবে, কারণ একদম বোর্ড তোমাদের সামনে আমি যা লিখবো, বোর্ডে যা লিখবো তাই লেখা উঠবে। তো নূরের ভাইয়ের পরামর্শ যখন আমরা দেখতে যাব, নূরের ভাইয়ের পরামর্শটা কি ছিল যে আগামী পাঁচ বছর যথাক্রমে পঁচিশ হাজার আঠাইশ হাজার। মনে রাখতে হবে যখনই যথাক্রমে বলবে, কি ক্রমে বলবে? যথাক্রমে যখন বলবে এর মানে অঙ্কটা হচ্ছে অসমানের, এবং অসমানের ক্ষেত্রে বলেই দিয়েছে হচ্ছে কোন মূল্য নির্ণয় করো, বর্তমান মূল্য নির্ণয় করো। তো বর্তমান মূল্য যখন নির্ণয় করতে বলবে, একটা সহজ সূত্র আমরা জানি, বর্তমান মূল্যকে প্রকাশ করা হয় কি দ্বারা? বর্তমান মূল্যকে প্রকাশ করা হয় পিবি দ্বারা। কি দ্বারা প্রকাশ করা হয়? পিবি।
আর যেহেতু এক এক বছর প্রাপ্তিটা এক এক রকম হবে, আমরা খেয়াল করে দেখি এখানে হচ্ছে টোটাল কিন্তু আমার কয় বছর বলা আছে, টোটাল বলা আছে আগামী পাঁচ বছর। কয় বছর? পাঁচ বছর। তাহলে যেহেতু পাঁচ বছর বলা আছে, তাহলে আমরা একটু সূত্রটা সবাই দেখো, F B one divided by one plus I to the power one, তারপরে হবে এফ বি টু, যত বছর হবে তত বছর একদম সেম সূত্র হবে টু, তারপরে তৃতীয় বছর F B three divided by one plus I to the power three, তারপরে কি হবে F B four divided by one plus I to the power four, চতুর্থ বছর এফ বি সরি পঞ্চম বছর F B five divided by one plus I to the power five. একদম সহজ কথা, এফ বি মানে হচ্ছে যেটা পাওয়া যাবে, আই মানে হচ্ছে যেটাকে বলা হচ্ছে সুদের হার, আই মানে হচ্ছে কিসের হার, আই মানে হচ্ছে সুদের হার, আর এফ বি মানে হচ্ছে ভবিষ্যৎ মূল্য, মানে যে টাকাটা পাওয়া যাবে। তাহলে আমরা দেখি এখানে এফ বি ওয়ান এর মান হবে কত, পঁচিশ হাজার, এফ বি টু আঠাইশ হাজার, এফ বি থ্রি বাইশ হাজার, এফ বি ফোর হচ্ছে পঁচিশ হাজার এবং এফ বি ফাইভ হচ্ছে পঞ্চাশ হাজার। তাহলে আমরা যদি একটু মানগুলো লিখে ফেলি, আমি প্রশ্নটা আশা করি সবার কাছেই আছে, আমি প্রশ্নটা একটু ছোট করে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে, আমি একটু ছোট করে দিচ্ছি, ছোটটা করতে পারছি, আচ্ছা ঠিক আছে। তাহলে এবার হচ্ছে আমরা একটু মানগুলো একটু বসাই, হ্যাঁ মানগুলো একটু বসাই। তাহলে বসাতে যে হচ্ছে আমরা একটু দেখি, এবার হচ্ছে আমরা মানগুলো বসাই। প্রথমেই হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে এফ বি ওয়ান, এত এফ বি ওয়ান এর মান হচ্ছে কত, পঁচিশ হাজার। এফ বি ওয়ান মানে হচ্ছে ভবি প্রথম বছরের ভবিষ্যৎ মূল্য। দ্বিতীয় বছরের ভবিষ্যৎ মূল্য কত হাজার হবে, আটাইশ হাজার। কত হাজার হবে, আটাইশ হাজার। তৃতীয় বছর এফ বি থ্রি কত হবে, এফ বি থ্রি হবে এফ বি থ্রি হবে কত হাজার, বাইশ হাজার। এফ বি থ্রি হবে কত, বাইশ হাজার। এফ বি ফোর মানে হচ্ছে আমার চতুর্থ বছরে কত টাকা পাবো সেটা হচ্ছে কত হাজার, পঁচিশ হাজার। F B five F B five হবে হচ্ছে কত হাজার, পঞ্চাশ হাজার। মানে হচ্ছে আমি কত টাকা পাবো প্রতি বছর, আমি কত টাকা করে পাবো সেটাই দেয়া আছে। তাহলে যখন হচ্ছে অর্থের প্রবাহটা হচ্ছে সমান হবে না, প্রত্যেক বছর যখন সমান হবে না তখন সেটাকে বলা হয় হচ্ছে অসমান। এবার হচ্ছে আমাদেরকে দেখতে হবে হচ্ছে আই এর মান, কিসের মান, আই এর মান। তো আই এর মান মানে হচ্ছে কি, সুদের হার অথবা প্রত্যাশিত আয়ের হার। প্রত্যাশিত আয়ের হার বলেই দিয়েছে হচ্ছে কত পার্সেন্ট, দশ পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্ট যেহেতু আছে, এবার হচ্ছে আমরা নিচে হচ্ছে মানটা বসাই ওয়ান প্লাস বা এক এক যোগ পয়েন্ট ওয়ান জিরো বা দশমিক ওয়ান জিরো এক। একদম নিচে সব সময় হচ্ছে এক সমান হবে, কারণ সুদের হার সব সময় বা প্রত্যাশিত আয়ের হার সব সময় কি হবে, এক সমান হবে। শুধু খেয়াল রাখবে বছর আমি কত বসাচ্ছি সেটার দিকে সবাই একটু নজর রাখবে। One plus point one zero উপরে হচ্ছে পাঁচ। এই তো আমার সবগুলো মান বসে গিয়েছে। এবার যখন তোমরা ক্যালকুলেটরে একটু মানটা বসাবে দেখবে এটার উত্তর আসবে এক লক্ষ দশ হাজার পাঁচশো সতেরো টাকা। কত টাকা আসবে? এক লক্ষ দশ হাজার পাঁচশো সতেরো টাকা। তাহলে খেয়াল করে দেখো আমরা কিন্তু গ নাম্বারটা কি করে ফেলেছি, বের করে ফেলেছি যে নূরের বাইয়ের পরামর্শ অনুযায়ী নূরের নগদ আন্তঃপ্রবাহ। তাহলে নূরের নগদ আন্তঃপ্রবাহ হচ্ছে কত হাজার টাকা হবে? এক লক্ষ দশ হাজার পাঁচশো সতেরো টাকা। এবার আমরা দেখি হচ্ছে গ নাম্বারে নূরের পোল্ট্রি ফার্মে বিনিয়োগ করা কি যৌক্তিক কিনা। তাহলে আমরা কিন্তু গ বের করেছি, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ঘটা দেখব। হ্যাঁ, তো ঘটা যখন আমরা দেখতে যাব আমরা একটু দেখি, তাহলে গ নাম্বারের সলিউশনটা আমরা করে ফেলি। তো আমি একটু কমেন্ট গুলো দেখে নেই কি অবস্থা সবার, আহ কি অবস্থা। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছে? আজকে লাইভে কেন ক্লাস হচ্ছে? লাইভে ক্লাস হচ্ছে লাইভে ক্লাস হচ্ছে কারণ একটু নিলাম আর কি, কারণ এগারোটা বিশে যেটি ছিল রেকর্ড ক্লাসটি একটু সমস্যা হয়ে গিয়েছে, এজন্য একটু লাইভে নিচ্ছি। ইনশাল্লাহ চেষ্টা করবো লাইভে নেওয়ার, তাহলে অন্তত সবার কমেন্টগুলোর অ্যান্সারগুলো দেওয়া যায়। হ্যাঁ, অ্যান্সারগুলো দেওয়া যায়, সবার সাথে একটু কথা বলা যায়। আসলে সত্যি কথা বলতে হচ্ছে কি, মানে ক্লাস নেওয়ার মজাই হচ্ছে আসলে সরাসরি। আপনি এইভাবে আসলে ক্লাস নিতে আসলে সাময়িক এটা আসলে বৈশ্বিক মহামারী, তো যেহেতু বৈশ্বিক মহামারী সেহেতু আসলে আমাদেরকে এইভাবেই ক্লাস নিতে হবে। তো আজকে হচ্ছে লাইভে নিচ্ছি, ইনশাল্লাহ নেক্সট ক্লাস থেকে আশা করি লাইভের ভিডিওটা থেকে যাবে। আশা করি পরবর্তী ক্লাস থেকে যে চেষ্টা করব রেকর্ড ভিডিও ক্লাস হচ্ছে আপনাদের সাথে জুমে হচ্ছে আমি ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো জুমে ক্লাস নেওয়ার ইচ্ছা হচ্ছে আসলে সবার সাথে একটু কথা বলা, কারণ জুম ছাড়া আসলে কোনোভাবেই কারোর সাথে কথা বলা সম্ভব হয় না। তো এখন আমরা যেটা দেখি যে সেটাকে বলেছে নূরের পোল্ট্রি ফার্মে বিনিয়োগ করা উচিত কিনা। কোথায়? পোল্ট্রি ফার্মে। তাহলে এখন আমরা যে বিকল্পটা বের করব সেটা হচ্ছে পোল্ট্রি ফার্মে বিনিয়োগ। কিসে বিনিয়োগ? পোল্ট্রি ফার্মে বিনিয়োগ। তাহলে পোল্ট্রি ফার্মের বিনিয়োগের পোল্ট্রি ফার্মের অপশনটা যদি আমরা দেখি, বলেছে তার বন্ধু তাকে পোল্ট্রি ফার্ম দিতে বলে, যেখান থেকে কয় বছর? পাঁচ বছর প্রতি বছর শেষে। তো প্রতি বছর শেষে মানেই হচ্ছে এটা হচ্ছে কিসের অঙ্ক? এটা হচ্ছে কিস্তির অঙ্ক। কিসের অঙ্ক? এটা হচ্ছে এটা হচ্ছে কিস্তির অঙ্ক। আর কোন কিস্তি? এটাকে বলা হয় হচ্ছে সাধারণ কিস্তি বা সাধারণ বৃত্তি। তো সাধারণ বৃত্তির ক্ষেত্রে যখন আমরা বের করতে যাব, এখানে হয়তোবা প্রশ্ন আসতে পারে, স্যার আমরা কি এটা ফিউচার ভ্যালু বের করব নাকি হচ্ছে প্রেজেন্ট ভ্যালু বের করব? খেয়াল করে দেখো, এখানে কিন্তু বলে দিয়েছে কোন মূল্য কত, বর্তমান মূল্য কত। তাহলে যেহেতু আমাদেরকে বলে দিয়েছে বর্তমান মূল্য নির্ণয় করো গতে, তাহলে আমরা যখন কোনো সিদ্ধান্ত নিব তখন আমাদেরকে বের করতে হবে হচ্ছে কি প্রেজেন্ট ভ্যালু। কোন ভ্যালু বের করতে হবে? Present value. তাহলে প্রেজেন্ট ভ্যালুর ক্ষেত্রে বর্তমান মূল্যের সূত্রটা হচ্ছে, আমরা জানি সবাই, বর্তমান মূল্যের ক্ষেত্রে সূত্রটা হবে A divided by I second bracket one minus one divided by one plus I to the power n। তাহলে এইটা হচ্ছে আমার হচ্ছে সূত্র। তাহলে সূত্রটা যেহেতু হয়ে গিয়েছে, এবার আমরা সূত্রের মানগুলা যদি একটু দেখি, সূত্রের মানগুলাতে বলা আছে, দেখি আহ একটু দেখো সবাই, মানগুলোতে বলা আছে হচ্ছে, একটু একটু সময় চাই। আসলে এই পদ্ধতিতে হয়তো বা কখনোই ক্লাস করোনি, একটু নতুন সিস্টেম, যেটি হচ্ছে লাইভেও হচ্ছে তোমাদের সাথে আমি বোর্ডের মতো করে আছি, বোর্ডে যেভাবে ক্লাস নেওয়া হয় সেভাবেই। তারপরে হচ্ছে এবার দেখি এ, এ মানে হচ্ছে এ দ্বারা সবসময় মনে রাখতে হবে, এ দ্বারা প্রকাশ করা হয় হচ্ছে কিস্তি। এ দ্বারা কি? কিস্তি, যে প্রতি বছর শেষে কত টাকা পাওয়া যাবে। তাহলে প্রতি বছর শেষে কত টাকা? তিরিশ হাজার। তাহলে আমার এ এর মান হচ্ছে কত হাজার হবে? তিরিশ হাজার। এর মান কত হাজার? তিরিশ হাজার। I, I মানে হচ্ছে কি সুদের হার অথবা হচ্ছে প্রত্যাশিত আয়ের হার। তাহলে সুদের হার বা প্রত্যাশিত আয়ের হার হচ্ছে কত? দশমিক এক শূন্য। তারপরে হচ্ছে one minus one divided by one plus point I, I এর মান হচ্ছে দশমিক এক শূন্য। আর এন, এন মানে হচ্ছে সময়, এটা হচ্ছে কয় বছর? পাঁচ বছর। তাহলে এখানে বসবে হচ্ছে পাঁচ। ব্যাস, আমার সবগুলো মান হচ্ছে বসে গেল। এবার যখন আমরা ক্যালকুলেশন করব, আশা করি সবাই ক্যালকুলেশনটি করতে পারবে। তো ক্যালকুলেশন শেষে অ্যান্সার আসে হচ্ছে, একটু দেখি, এক লক্ষ তেরো হাজার সাতশো তেইশ টাকা একষট্টি পয়সা। এই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে এবার যদি আমরা দেখি, এবার হচ্ছে আমরা আমাদের অপশানে চলে যাই। অপশানে যেটা বলেছে হচ্ছে কি, সেটা হচ্ছে আসলে আমাদের সিদ্ধান্ত নিতে বলেছে যে উত্তরের সপক্ষে কি দাও, যুক্তি দাও। তো উত্তরের সপক্ষে যখন যুক্তি মানে হচ্ছে আমাকে এখন মন্তব্য করতে হবে। মন্তব্য যখন করতে যাবেন, মন্তব্যটা কিভাবে লিখবেন আমি বলে দিচ্ছি। মাছ, আপনারা যখন মন্তব্যটা দিবেন, মাছ চাষ হতে প্রাপ্ত নগদ প্রবাহের প্রাপ্ত নগদ প্রবাহের বর্তমান মূল্য, কি মূল্য? প্রাপ্ত নগদ প্রবাহের বর্তমান মূল্য। তাহলে খেয়াল করে দেখি, মাছ চাষ হতে আমাদের নগদ প্রবাহের বর্তমান মূল্য এসেছে হচ্ছে এক লক্ষ দশ হাজার পাঁচশো সতেরো টাকা, যেটা এসেছে হচ্ছে বেসিক্যালি কি হতে? গ হতে। কি হতে? গ হতে। অন্যদিকে এবার যদি আমরা পোলট্রি ফার্ম থেকে দেখি, পোলট্রি ফার্ম থেকে আমার এসেছে হচ্ছে কত? এবার হচ্ছে পোলট্রি ফার্ম থেকে, পোলট্রি ফার্ম হতে প্রাপ্ত নগদ প্রবাহের বর্তমান মূল্য, কি মূল্য? বর্তমান মূল্য হচ্ছে আসে এক লক্ষ তেরো হাজার সাতশো তেইশ টাকা একষট্টি পয়সা। অনেকের হয়তোবা দেখবে এখানের উত্তরগুলা দেখা যাবে শেষের গুলা না মিলতে পারে। কেন হয়? অনেকে দেখা যায় দশমিকের পরে কেউ দুই ঘর নেয়, কেউ তিন ঘর নেয়, কেউ চার ঘর নেয়, যত ঘরই নেই কোনো সমস্যা নেই। এইখানে উত্তরটা যে সবার সাথে একরকম হবে তা না, কারণ হচ্ছে দশমিকের জন্য অনেক সময় মানের পরিবর্তন হয় সেজন্য। তো এখন যদি দেখি তাহলে এখন খেয়াল করে দেখো, নূরের কি পোলট্রি ফার্মে বিনিয়োগ করা উচিত, পোলট্রি ফার্মে বিনিয়োগ করা উচিত নাকি মাছ চাষে বিনিয়োগ করা উচিত? খেয়াল করে দেখো, যেটাতে করলে বিনিয়োগ বেশি আসবে সেটাতেই কিন্তু কি করা উচিত, বিনিয়োগ। যেমন পোলট্রি ফার্মে যদি এক লক্ষ তেরো হাজার টাকা করি তাহলে অবশ্যই কি আসবে, বেশি আসবে। আর আমি যদি এক লাখ দশ হাজার টাকায় করি তাহলে কি আসবে, কম আসবে। তাহলে নূরের জন্য কিন্তু কোনটা সিদ্ধান্ত নেওয়া দরকার, পোলট্রি ফার্ম। তাহলে নূরের জন্য হচ্ছে যেটাতে সিদ্ধান্ত নেওয়া উচিত সেটা হচ্ছে কি ফার্ম, পোলট্রি ফার্ম। তাহলে তার জন্য সিদ্ধান্ত নেওয়া উচিত হচ্ছে কোনটা, পোলট্রি ফার্ম। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের আজকের হচ্ছে ক্লাস। তো এই আজকের ক্লাস এতটুকুই থাকবে। তো আশা করি হচ্ছে সবাই যতটুকু সম্ভব হয়েছে বোঝার চেষ্টা করো। আর হচ্ছে আর যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু থাকে অবশ্যই একটু কমেন্টে জানাও। আমাদের আজকের ক্লাস এখানেই হচ্ছে শেষ হতে যাচ্ছে। তো আমি হচ্ছি আজকের যদি কারো কোনো প্রশ্ন থাকে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই হচ্ছে আমাকে একটু জানাবে। হ্যাঁ, একটু জানালে মনে হয় ভালো হয়। কারো কোনো প্রশ্ন আছে কিনা, প্রশ্নটা একটু জানলে আমার জন্য উত্তর দিতে একটু সুবিধা হবে। তো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাও। তো আজকের লাইভ ক্লাস আমি এখানেই সমাপ্ত করছি। আশা করি সবাই যতটুকু সম্ভব হয়েছে যতটুকু সম্ভব হয়েছে সবাই বোঝার চেষ্টা করেছো। যদি কোনো ধরনের কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই আমাকে হচ্ছে কমেন্টে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, সবাই তাহলে ভালো থাকো এবং হচ্ছে সুস্থ থাকো। অবশ্যই কমেন্টে জানাবে।